এটি কত করে কেজি ভাই? 500 না? 500 টাকা ইলিশ দেখেন। 580 টাকা। মাশাআল্লাহ দেখেন বড় বড় ইলিশ, সাইজ ভালো এটা না? কোন আনলেন ভাই এটি? 370 টাকা ইলিশ পাওয়া যায় এই জায়গায়।
নিলাম 1000, 1000, 1000 নিলেন, 100 টাকা বেশি হয়েছে দামে।
মাশাআল্লাহ, কত কেজি ভাই? 1000। 100 টাকা বেশি হয়েছে, 100 টাকা বাড়ছে।
হ্যাঁ, 100 টাকা বাড়ছে একটু।
এই কত হয়েছে ভাই?
600।
600।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সস্তা হয়ে গেছে না? কত করে নিল ভাই কেজি?
520 টাকা আনলাম, বাজারে 550 বিক্রি হবো।
বাজারে 550 বিক্রি করে। আগের থেকে একটু কমছে না?
আগে তো অনেক দাম ছিল।
আগে অনেক দাম ছিল দর্শক।
কোন বাজারে? নবাবগঞ্জ বাজারে 1000, 1200, 1300 এরকম এক কেজি সাইজ।
টাকা কেজি নিচে দেখেন ইলিশ মাছ মাত্র 490 টাকা কেজি। এই দেখেন এই বড় বড় সাইজের ইলিশ এখান থেকে হচ্ছে এই ককশিট ভরা ভরা দেখেন।
টাকা 1000, 1000 টাকা এক কেজি সাইজ, এক কেজি সাইজ 1000 টাকা।
এক কেজি সাইজ 1000। এই বস্তায় বস্তায় ইলিশ কিনলেন আজকে?
হ্যাঁ ভাই।
বস্তা বইরা মাশাআল্লাহ দর্শক, বস্তা ভরে ইলিশ কিনছে। কত করে?
কেজি 400 নিলাম,
400 টাকা ইলিশ দর্শক, 5টা কেজি 4টা কেজি 400 টাকা।
কেজি 4টা কেজি।
দর্শক আসসালামু আলাইকুম। তো সকাল সকাল আজকে চলে আসছি আমাদের এই ঢাকা দোহারের নবাবগঞ্জের সবচাইতে বিখ্যাত এই বান্দুরা মাছের আড়তে। তো এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে সকাল আর কি 5:30 থেকে 7টা 8টা পর্যন্ত কিন্তু এই সস্তায় কিন্তু আপনারা ইলিশ মাছ পাবেন সবচাইতে সস্তা এখানে। তো আজকে সেটাই দেখাবো। আর এইদিকে যদি আপনারা দেখেন, এই দেখেন এই ঢাকা থেকে কিন্তু বাস মাত্র এখানে যে আসতেছে, দেখেন এই যে একটা আসছে, আর একটু পরে হচ্ছে এটা যাবে। দেখেন এই গুলিস্তান থেকে কিন্তু আপনারা এই সরাসরি কিন্তু বাস পেয়ে যাবেন এখান থেকে যাওয়ার জন্য বা আসার জন্য। তো চলেন আমরা আড়তের দিকে যাই। এদিকে থেকে হচ্ছে আপনারা বাসে উঠবেন, আর এদিক দিয়ে দেখেন এই যে আপনারা হচ্ছে আড়তে যাবেন। এই সামনে হচ্ছে আড়ত, বান্দুরা আড়ত। তো এই বান্দুরা আড়তেই কিন্তু সব চাইতে সস্তায় হচ্ছে ইলিশগুলা বিক্রি হয়, কারণ এখানে হচ্ছে নানান জায়গা থেকে সকাল সকাল কিন্তু ইলিশ চলে আসে। এই চাঁদপুর, বরিশাল আরও নানান জায়গা থেকে হচ্ছে ককশিটে করে ট্রাক ভর্তি করে ইলিশ আরও নানান ধরনের মাছ কিন্তু এই বান্দুরা আড়তে চলে আসে। দেখেন এই যে আড়তের একদম কাছাকাছি চলে আসছি আমি, তো এখনই হচ্ছে আড়তে ঢুকবো। দেখেন এই যে অনেকেই এই মাছ নিয়ে যাচ্ছে কিনে কিনে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই হচ্ছে আপনার আড়ত। দেখেন আর আড়তের শুরুতে দেখতে পাচ্ছেন আপনারা এই ট্রাক ভর্তি ভর্তি হচ্ছে পাঙ্গাস মাছ চলে আসছে। দেখেন এগুলা নামিয়ে নামিয়ে বিক্রি করে। পাঙ্গাস হচ্ছে 160 টাকা কেজি না? আর এই হচ্ছে দর্শক দেখেন এই যে বান্দুরা বাজার ঘাট মৎস্য ব্যাপারী আড়ত সমবায় সমিতি লিমিটেড। তো এইখানে হচ্ছে আপনারা এই আসলে সরাসরি হচ্ছে ইলিশ মাছ আরও নানান ধরনের মাছ কিন্তু কিনতে পারবেন। দেখেন এই ঝাঁকা ঝাঁকা ইলিশ চলে যাচ্ছে। এটি কত করে কেজি ভাই? 500 না? 500 টাকা ইলিশ। দেখেন একদমই বড় বড় সাইজ। তো আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা সরাসরি চলে আসবেন গাড়ি নিয়ে বা বাসে করেও চলে আসতে পারেন। দেখেন এই যে দেখেন হিউজ পরিমাণে লোকজন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সবাই হচ্ছে কেউ মাছ কেনাকাটা করতেছে, কেউ দেখতেছে। তো নিলামের মাধ্যমে হচ্ছে এখানে বিক্রি হয়। আর সব ধরনের মাছই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। দেখেন একদম সবাই কেনাকাটায় ব্যস্ত। তো আমরা হচ্ছে এখন একটু দেখানোর চেষ্টা করব। এই দেখেন এই যে পাঙ্গাস কত করে নিলেন কেজি ভাই?
110 টাকা, 110 টাকা মরা পাঙ্গাস।
কত? 110 টাকা কেজি। বড় পাঙ্গাস কয় কেজি সাইজ?
2 KG 2.5 KG 3 KG size.
2 KG 2.5 KG 110 টাকা কেজি। মাশাআল্লাহ, তাতে এখানে অনেক সস্তা। এটা কত করে কেজি আনছেন মিয়া ভাই?
1360 টাকা, 1360।
হ্যাঁ, 1360 টাকা কেজি না? এগুলা কি 800 গ্রাম 900 গ্রাম সাইজ? 800 গ্রাম 900 গ্রাম সাইজ, 1360 টাকা কেজি। দেখেন একদমই ঝাঁকায় ঝাঁকায় বিক্রি হচ্ছে। 850 টাকা কেজি নিলাম চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, নিলাম চলতেছে, কেবল উঠতেছে, আর হ্যাঁ হ্যাঁ, সেই হিসেব
আরো উঠবো না? 850।
দাম হচ্ছে
ওটা কি 2টা কেজি হইব নাকি 3টা কেজি?
না, 4 কেজি হইব।
3টা কেজি 4টা কেজি না? 1200 টাকা কেজি।
1200, 1400, 1500,
এটা কি 800 গ্রাম 900 গ্রাম সাইজ?
1500, 1500, 1500, 1500,
900 700 গ্রাম হইব, 700 800 এডি
700 আর 800, 1200 টাকা কেজি। কত করে কেজি নিছেন ভাই এটি? কত? হ্যাঁ, 1600 টাকা কেজি। 1600 টাকা কেজি। এটি কি কেজি সাইজ? কেজি সাইজ না? 1600 টাকা।
নবাবগঞ্জ বাজারে, নবাবগঞ্জ বাজারে 1000, 1200, 1300 এরকম এক কেজি সাইজ।
নবাবগঞ্জ বাজারে দর্শক,
হ্যাঁ, আইতে পারেন, আমরা দেবো যে কোনো সবসময় আসি, অসুবিধা নাই। আর 3টা কেজি এখন 700 টাকা কেজি, আজকে 100 টাকা বাড়ছে, বুঝছেন?
3টা কেজি 700 টাকা কেজি। আজকে কি দাম বাইরে গেছে গা?
হ্যাঁ, আজকে একটু দাম বাড়ছে।
এই বস্তায় বস্তায় ইলিশ কিনলেন আজকে? বস্তা বইরা? মাশাআল্লাহ দর্শক, বস্তা ভরে ইলিশ কিনছে। এ কত টাকার মাছ কিনলেন ভাই এখানে?
এই আছে 35,000 টাকা মাছ, 35,
25,000 টাকার। 35,000। কত করে নিলেন কেজি?
1500 টাকা কেজি।
1500 টাকা কেজি। এটা কিরকম সাইজ?
কেজি 400 নিলাম, 400 কেজি, 4টা কেজি 400 টাকা কেজি।
400 টাকা ইলিশ দর্শক। 5টা কেজি 4টা কেজি 400 টাকা, 400 টাকা কেজি। মাশাআল্লাহ। কোন বাজারে যাইবো ভাই?
হ্যাঁ, নবাবগঞ্জ বাজারে
নবাবগঞ্জ বাজারে গেলে পাওয়া যাবো।
450 বেশি।
450 বিক্রি করবেন। নবাবগঞ্জ বাজার চলে যাবেন আপনারা।
এই দেখেন দর্শক, এখানে কি পরিমাণ ইলিশ আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই বড় বড় সাইজের ইলিশ এখান থেকে হচ্ছে এই ককশিট ভরা ভরা দেখেন, এগুলা সব চাঁদপুর থেকে আসছে। এগুলা এখান থেকে হচ্ছে প্যাকেট খুলে খুলে আর এখানে হচ্ছে নিলামের মাধ্যমে বিক্রি করে। এই দেখেন এখানে নিলাম হয়, এখানে সরাসরি নিলামের মাধ্যমে বিক্রি হয়। এই যে সবাই হচ্ছে কেনাকাটা করতেছে দেখেন, সরাসরি আপনারা এখানে আসলে নিলাম থেকে কিনতে পারবেন। এটা হচ্ছে 470 টাকা কেজি নিলাম চলতেছে।
470 টাকা, 470 টাকা, 470 টাকা,
এই যে আরো ইলিশ আছে, এগুলো একটু পরে নিলাম উঠবে।
470 টাকা।
এগুলা কত করে নিল ভাই কেজি? 1000 না? 1000 টাকা কেজি। দেখেন এগুলো হচ্ছে 600 গ্রাম 700 গ্রাম সাইজ, 1000 টাকা কেজি। দেখেন বড় বড় ইলিশ, বড় বড় ইলিশ। দেখেন এই ভাই হচ্ছে কিনে কিনে রাখছে, এগুলো নিয়ে যাবে। এ কোন বাজারে বিক্রি করবেন ভাই এগুলো?
বলেন।
এই মুরব্বী হচ্ছে কিনছে। ভাই কোন বাজারে বিক্রি করেন আপনি? ও মহাজন এই যে না,
আপনি বলেন।
নবাবগঞ্জ বাজার করবো না। কিরকম ভাই দাম ইলিশের আজকে?
1200 1100,
এটা 1200 টাকা কেজি, আর এটা হচ্ছে 1100 টাকা কেজি।
এটা 1100,
এই সাইজ কেমন ভাই এটার?
এটা সাইজ কত? 600 গ্রাম 700 গ্রাম।
এটা 600 গ্রাম 700 গ্রাম। এই দেখেন, এই যে
একটু দাম কম হয়েছে আগে থেকে, একটু দাম আগে তো অনেক দাম ছিল।
আগের থেকে একটু কমছে না? আগে অনেক দাম ছিল দর্শক।
আসলে ইলিশ বর্তমানে আজকে হয়তো আগে থেকে একটু বেশি হাইছে,
তো হ্যাঁ হ্যাঁ, কিন্তু এর আরো সস্তায় যায়, এর কিন্তু
আর কিছুদিন পরে আর একটু কমবে দাম ইনশাল্লাহ।
আর একটু কমার সম্ভাবনা আছে, আরো কমার সম্ভাবনা আছে দর্শক। তো এই আড়তেও কিন্তু আরো সস্তা যায়, কিন্তু আজকে একটু দাম বেশি দর্শক দেখতে পাচ্ছেন। তারপর আপনার 500 টাকা কেজির ইলিশও কিন্তু এই আড়তে কিন্তু পাওয়া যায়, আমি দেখাবো আপনাদেরকে। 500 টাকা কেজিও তো ভাই ইলিশ পাওয়া যায় না এখানে? 500 টাকা কেজি ছোটো সাইজ, ছোটো সাইজেরগুলো পাওয়া যায়, আমি সেগুলো দেখাবো আপনাদেরকে। তো আপনারা ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। ভাই এটা কত করে কেজি নিলেন?
পাঙ্গাস 150, 150।
কত করে কেজি? 150, 150 টাকা কেজি। 610 টাকা কেজি বিক্রি হলো দর্শক।
ইলিশ দেখতে পাচ্ছেন আপনারা, ভরপুর বিক্রি হচ্ছে ইলিশ।
1000 টাকা, 1000 টাকা কেজি, 1000, 1000, 1000 টাকা এক কেজি সাইজ, এক কেজি সাইজ, 1000 টাকা, 1000, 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 1000 টাকা, ভালো না, 1000 টাকা, 1000 আর নাই 1000 টাকা, 1000, 1000 টাকা।
এক কেজি সাইজ 1000, 1000 টাকা কেজি। সস্তা হয়ে গেছে না?
সস্তা হয়ে গেছে, 1120 টাকা কেজি।
1120 টাকা কেজি।
সস্তা সস্তা মাগনা দাম।
এখানে সবচাইতে ইলিশ এই 1120 টাকা কেজি ওটা বিক্রি হয়েছে দেখেন, 1120 টাকা কেজি এটা বিক্রি হয়েছে।
70 টাকা, 470 টাকা,
আর এটা হচ্ছে 470 টাকা কেজি।
80 টাকা, 480 টাকা,
এই দেখেন আরো ইলিশ, এখানে ভরপুর ইলিশ দর্শক আপনারা।
480 3টা।
মাশাআল্লাহ, কত কেজি ভাই?
1000 নিলেন, 100 টাকা বেশি হয়েছে দামে।
1000। 100 টাকা বেশি হয়েছে, 100 টাকা বাড়ছে দর্শক আজকে।
হ্যাঁ, 100 টাকা বাড়ছে। এটা সাইজ হলো 700 গ্রাম সাইজ।
700 গ্রাম সাইজ, 1000 টাকা কেজি না?
জি জি, 700 গ্রাম সাইজ, 1000 টাকা, 1000 টাকা।
দেখেন কি পরিমাণে এখানে পাঙ্গাস মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সব ধরনের মাছই পাওয়া যায়।
50 টাকা লাগাইছি, 50 টাকা, 150 টাকা কেজি, 50, 150।
কত করে কেজি ভাই এটি? 150 টাকা, 150 টাকা কেজি। দেখেন সবাই বস্তা ভরে ভরে নিয়ে যাচ্ছে। দেখেন এগুলা কোন জায়গার মাছ ভাই?
ময়মনসিংহের মাছ, ময়মনসিংহ, ময়মনসিংহ আসছে।
ময়মনসিং থেকে আসছে, ময়মনসিং থেকে আসছে। 150 টাকা কেজি।
ময়মনসিংহের মাছ ভালো, বহুত ভালো ময়মনসিংহ মাছ।
মাছ ভালো না ভাই? কোন বাজার বিক্রি করেন আপনারা?
আমরা নবাবগঞ্জ।
নবাবগঞ্জে বিক্রি করেন। 150 টাকায় পাঙ্গাস। এই দেখেন বড় বড় চিংড়ি। এটি কত করে কেজি ভাই?
850,
800, 800। আর এটা? এটা 1300 না? এটা হচ্ছে 800 টাকা কেজি, আর এটা হচ্ছে 1300 টাকা কেজি। বাগদা না? এগুলো কোন জায়গার মাছ মিয়া ভাই?
সাতক্ষীরা মাছ।
সাতক্ষীরার মাছ না? এখানে সব ধরনের মাছই পাবেন। দেখেন এই যে রুই আছে, দেখেন বড় বড় রুই নিলামে বিক্রি হচ্ছে। আপনারা আসলে হচ্ছে এখানে কিনতে পারবেন। মাছ দেন মিয়া। এই দেখেন দর্শক, এই মাছের অভাব নাই না?
হ্যাঁ হ্যাঁ, অভাব নাই।
বিপুল পরিমাণে মাছ দেখেন, ইলিশ আর ইলিশ খালি।
হ্যাঁ, ইলিশি
এই কত করে কেজি দিছে ভাই এগুলা?
480 টাকা, 480 টাকা।
480 টাকা কেজি না?
হ্যাঁ,
এটি কয়টা কেজি ভাই?
5টা 6টা কেজি ভাই।
5টা 6টা কেজি 480 টাকা, 480 টাকা কেজি। দেখেন এই বের করতেছে এখান থেকে। আর এই দেখেন এই যে এদিক দিয়ে বিক্রি হচ্ছে বিপুল পরিমাণে। দেখেন সবাই কেনাকাটা করতেছে। এই দেখেন।
60 টাকা দে। এই যে বিক্রি হয়ে গেছে। এটা কত বিক্রি গেল ভাই? 1400। 1400 টাকা কেজি গেছে।
1370, 1370, 1370, বাদ নাই, বাদ নাই। 1370, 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 70 টাকা।
1370। এগুলো হচ্ছে 480 টাকা কেজি বিক্রি হয়েছে, দেখেন একদমই দেখার মতো জিনিস, 480 টাকা কেজি।
না পরে জার্নি মুখে
এটি কত করে নিছেন কেজি মিয়া ভাই? 490। 490 টাকা কেজি নিছে। দেখেন ইলিশ মাছ মাত্র 490 টাকা কেজি। এই যে গামলায় গামলায় চলে যাচ্ছে দর্শক, আড়ত থেকে দেখতে পাচ্ছেন সবাই কেনাকাটা করে চলে যাচ্ছে। কত করে কিনা ভাই এটি? 1500 টাকা কেজি না?
250 করে নিয়ে পারবেন।
এই সাইজ কিরকম ভাই?
700 গ্রাম, 800, 900 গ্রাম।
900 গ্রাম, 700 গ্রাম, 800 গ্রাম, 1500 টাকা কেজি। এগুলো কোন বাজারে বিক্রি করবেন?
গ্রামে গ্রামে গ্রামের বাজারে
গ্রামে বিক্রি করেন, গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করে ভাই। 1500 টাকা কেজি নিচ্ছে।
চান না ভাই, চান না ভাই, মাছ খাইলে মনে হয় বাজে মনে একের মাছ, একবার পদ্মার অরিজিনাল, মনে অরিজিনাল তাজা মাছ।
পদ্মার অরিজিনাল মাছ, তাজা মাছ। আর কি অবস্থা আপনার?
এই তো ভালো তো।
ভালো আছেন আপনি?
হ্যাঁ,
কি কি মাছ কিনছেন আজকে?
আজকে কিনছি কাঁচকি মাছ, চিংড়ি মাছ, চাইপলে মাছ, বাইলে মাছ, ইলিশ মাছ।
এই দোহার নবাবগঞ্জে গিয়ে আর ওদের সবচেয়ে সস্তা পাওয়া যায়, এ জায়গায় সস্তা মাছ না,
হ্যাঁ, সবচেয়ে এই জায়গায় সস্তা।
সে কারণে চলে আসছেন এখানে।
হ্যাঁ, এই জায়গায় সস্তা মাছ।
প্রতিদিনই পাওয়া যাবো।
হ্যাঁ, প্রতিদিনই পাওয়া যায়।
কত নিল এটি কেজি?
580, 580,
580 টাকা। মাশাআল্লাহ, দেখেন বড় বড় ইলিশ, সাইজ ভালো এটা না?
580।
কোন বাজারে যাবো? কার্তিকপুর বাজারে না? 580 টাকা। এই কত হয়েছে ভাই?
600।
600।
হ্যাঁ, মাছ দাম আছে 600।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাম আছে 600 টাকা কেজি। কত বড় বড় ইলিশ, দেখার মতো ইলিশ।
600 টাকা কেজি। কোন বাজারে যাইবো আঙ্কেল?
ধাবারি, আবু ধাবারি।
ধাপারি বাজার, নবাবগঞ্জের ধাপারি, নবাবগঞ্জের ধাপারি বাজারে চলে যাবে। কত করে কেজি ভাই?
120 টাকা কেজি ইলিশ মাছ, জাটকা ইলিশ মাছের বাচ্চা 120।
120 টাকা কেজি। এই কি ঝাটকা ইলিশ বাচ্চা 120 টাকা কেজি। এই বান্দুরা ঘাটেই সম্ভব।
ইয়ের পদ্মার, সাগরের সাগরের সাগরের
এই কি এর এটা? এই সাগরে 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 এগুলো আছে একদমই সস্তা। দেখেন 120 টাকা কেজি মাত্র। কি এটা ইলিশ নি নাকি?
ইলিশের বাচ্চা
ইলিশের বাচ্চা। দর্শক একটু দেখাবো, ইলিশের বাচ্চা কিনছে আঙ্কেলে। কো ইলিশ তো দেখলাম না। দেখেন ওই যে আঙ্কেলে বড় বড় ইলিশ কিনছে। এটা মাছ দেখান যাবো নি মুরব্বী? এই দেখেন এই আঙ্কেল হচ্ছে বড় বড় ইলিশ কিনছে। দেখেন এই কত করে কেজি পড়ছে এগুলা? 1550। এগুলা কি 1 কেজি সাইজ হইবো না একটু ছোট?
এক কেজির একটু কম আছে,
1 কেজির একটু কম আছে, 50 গ্রাম 100 গ্রাম কম হইব।
50 গ্রাম 100 গ্রাম কম, 1550।
1550। আজকে কি দামটা একটু বেশি না?
আজকে দাম একটু বেশি কালকে।
আজকে দামটা একটু বেশি কালকের থেকে। দেখেন এই 900 গ্রাম 950 গ্রাম 1 কেজি, এই 1550 টাকা কেজি পড়ছে। আর এটার কোয়ালিটিটা একটু ভালো, এটা চাঁদপুরের না? তো মাছ একটু নরম হইলে বা একটু কোয়ালিটি বেশ কম হইলে দাম কম বেশি আছে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ আছে।
এটা ফ্রেশ, এটা একটু দাম বেশি। এটা ফ্রেশ, এটা একটু দাম বেশি। দর্শক তো আপনারা বুঝতেই পারতেছেন যে মাছ বুঝে হচ্ছে দাম। এই মাছের কোয়ালিটি ভালো থাকলে কিন্তু এই দাম একটু বেশি ওঠে, আর কোয়ালিটি একটু খারাপ থাকলে কিন্তু দাম একটু কম ওঠে। দেখেন এই দেখেন জায়গায় জায়গায় ইলিশ নিয়ে আসে। কত নিল ভাই কেজি এগুলা? 500 না? 500 টাকা কেজি নিয়ে আসছে। দেখেন একদমই। আঙ্কেল কত করে কেজি এগুলা? 700 টাকা কেজি। দেখেন 700 টাকা কেজি ইলিশ এই চাচা কিনে নিয়ে আসছে। দেখেন এই দেখার মতো ইলিশ।
আজকে দাম বেশি, দাম বেশি,
50 টাকা 60 টাকা বাড়ছে।
700 টাকা, 700।
কতদিন পাওয়া যাবো এরকম ইলিশ? আর
অন কেমনে কম ভাই, আমরা তো কই পারব না পানির তলে মাছ।
মাঝখানে পাওয়া যাবো?
মাছ খানতে পান যায় বারে, তার দাম বেড়ে যায়, আমরা এক সময় কমে বাড়ে,
পানি বাড়লে আবার মাছ বাড়বো না?
দাম বেশি,
মাছ দর্শক সামনে আরো পাওয়া যাইবো।
দাম বেশি মাছের।
কত করে নিল ভাই কেজি?
520 টাকা আনলাম, বাজারে 550 বিক্রি হবো।
বাজারে 550 বিক্রি করেন।
520 টাকা।
বাজারে হচ্ছে 550 বিক্রি হবে। কোন বাজারে যাবেন ভাই?
আমি আজকে সাদাপুর যাবো, সাদাপুর বাজার করি সবসময়।
সাদাপুর বাজারে গেলে পাওয়া যাবো না? 550 টাকা করে কেজি নিতে পারবো। এই দেখেন এটি কত করে কেজি নিছেন আঙ্কেল আজকে?
হ্যাঁ,
কত করে কেজি নিছেন?
রেডি 1200।
হ্যাঁ 1200 না? এই কোন বাজারে যাবেন এগুলো নিয়ে? কোথায় বিক্রি করবেন?
এগুলো দাপানি।
এই দেখেন বড় বড় ইলিশ একদম দেখার মতো, এই যে সাজিয়ে সাজিয়ে নিয়ে যাচ্ছে, বড় বড় সাইজের ইলিশ।
মুরব্বী, ইলিশ কেজি কত করে নিলেন? 400। 400 টাকা কেজি ইলিশ, দেখেন এই নিয়ে যাচ্ছে। এ কত করে গেল কেজি?
400 টাকা।
400 করে। 400 টাকা কেজি, 400 টাকা কেজি। আনলেন ভাই এটি? 370 টাকা ইলিশ পাওয়া যায় এই জায়গায়। 370 টাকা কেজি ইলিশ, দেখেন। তো ব্যাপারী কিনে নিয়ে আসছে মাত্র। ছোট ছোট ইলিশ 370 টাকা কেজি। তো যাদের বাজেট কম তারা হচ্ছে এই ইলিশগুলো এখান থেকে নিতে পারবেন, 370 টাকা কেজি। কোন বাজারে যাবেন ভাই?
বাজার।
বউ বাজার। এটা কোন জায়গায়? জয়পাড়া। জয়পাড়া খালপাড়, লটাখোলা বাজারের ওইদিকে, অন্যদিকে না?